জীবনে হতাশা, গ্লানি, কষ্ট সব কিছু মুছে যাওয়ার জন্য এমন একটা মেঘ পাহাড় উপভোগ করে যান। চমৎকার একটা সকাল আজকে, অলরেডি প্রায় এগারোটা বাজতেছে, তারপরও দেখুন মেঘের কি ছড়াছড়ি। আজকে বাংলাদেশ সাইড, ইন্ডিয়া সাইড দুই পাশেই প্রচুর মেঘ। আমি আর আমার সুশীল ভাই, আমার বড় ভাই সুশীল ভাই, প্রিয় বড় ভাই, উনি সহ বসে আছি।
হাই, আসসালামু আলাইকুম।
আপনারা যারা যে বলেন সাজেক গার্লফ্রেন্ড ছাড়া গিয়ে কি করবো, আরে ভাই বন্ধু বান্ধব নিয়ে চলে আসেন, ফ্যামিলি নিয়ে চলে আসেন। সবসময় গার্লফ্রেন্ড নিয়ে সাজেক আসবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবেন তাই কি হয়? মাঝে মাঝে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবেন, মাঝে মাঝে পরিবার নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন দিলটা কি পরিমাণ একটা শান্ত শীতল একটা ফিলিংস পাবেন। আপনারা মনের শান্তির জন্য এদিক ওদিক না ঘুরে পাহাড় ভ্রমণ করুন। পাহাড় ভ্রমণ আপনাদের একমাত্র মনের শান্তি দিতে পারে। পাহাড়েই আপনাদেরকে
সাদা মেঘের মতো, সাদা মেঘের মতো দিলটা কিন্তু শান্ত সাদা হয়ে যাবে, একবারে ডিপ্রেশন কেটে যাবে,
জি জি ডিপ্রেশন কেটে যাবে। আপনারা এই পাহাড় ছাড়া আপনাদের মন কখনোই ফ্রেশ করতে পারবেন না। মন ফ্রেশের জন্য উপযুক্ত একমাত্র স্থান হলো পাহাড়, আর পাহাড় মানেই সাজেক ভ্যালি। সাজেক ভ্যালিতে অবশ্যই ভ্রমণ করবেন। আমি আছি এখন কিন্নর রিসোর্টে। চমৎকার এই ব্যালকনি থেকে আপনারা ভিডিও করতে পারবেন কিংবা ভিউ উপভোগ করতে পারবেন এই রিসোর্টে যদি রুম বুকিং করেন। আপনারা আসলে অবশ্যই কিন্নর রিসোর্টে ভিজিট করে যাবেন।
দোলনা দিয়ে দিতে পারবেন।
এমন একটা চমৎকার দোলনা, এখানে ব্যালকনি আছে, রুম থেকে শুয়ে আপনি, এটা হলো couple room, রুম থেকে শুয়ে আপনি ভিউ উপভোগ করতে পারবেন। উপরে আরও ডাবল আছে, ডাবল রুম আছে না?
ওয়াশরুমের ব্যাপারটা বলে দেন একটু।
ও সবচেয়ে বড় ব্যাপার হলো কিন্নর রিসোর্টের আকর্ষণীয় ব্যাপার যে রুম থেকে তো ভিউ উপভোগ করবেন অবশ্যই, পাশাপাশি আপনি কিন্তু ওয়াশরুম থেকেও দেখুন মানে প্রাকৃতিক ডাকটা আপনি মেঘ উপভোগ করে করে উঠতে পারবেন। দেখুন মানে একটা ইউনিক জিনিস সাজেকের মধ্যে একমাত্র কিন্নর রিসোর্টেই ছিল, বর্তমানে আরও বেশ কয়েকটা রিসোর্টে হয়েছে। এই আইডিয়াটা মূলত কিন্নর রিসোর্ট থেকে এসেছে। ওয়াশরুম করবেন নাকি প্রকৃতি উপভোগ করবেন, আপনি সিদ্ধান্ত নেন।
ওই পাশের রুমটা কি?
এখন অ্যাসকর্ট চলে গেছে, মাত্র রুমটা চেক আউট হলো, যার কারণে এখনো সবকিছু এলোমেলো।
ওই পাশেরটা আবার সবকিছু ঠিক আছে।
এটা হলো কিন্নর রিসোর্টের couple room, দেখুন চমৎকার ডেকোরেশন করা।
লাইটটি জ্বালায় দিতেন।
দেখুন এই পাশের দোলনাটা আবার ইউনিক, এই পাশের দোলনাটা আবার ব্যাট দিয়ে বানানো, ওই পাশেরটা আবার কাঠ দিয়ে বানানো। চমৎকার ওয়েদার। আপনারা আমার পেজের বেশিরভাগ ভিডিও এই কিন্নর রিসোর্ট থেকেই। অনেকে জিজ্ঞেস করেন যে এই রিসোর্টে কীভাবে আসবো, তা আপনারা নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই রিসোর্টের সাথে বুকিং কনফার্ম করতে পারবেন। রিসোর্টের ম্যানেজারের নাম্বার, যে কর্তৃপক্ষের নাম্বার আমি আপনাকে স্ক্রিনে দিয়ে দিব বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা এখানে প্রতিটা রুম থেকেই, এদের একটা ইউনিকনেস হলো প্রতিটা রুম থেকেই আপনি এই ওয়াশরুম থেকে মেঘ উপভোগ করতে পারবেন। দেখুন ওয়াশরুম থেকে প্রতিটা রুমের ওয়াশরুম থেকে আপনি মেঘ উপভোগ করতে পারবেন। এমন একটা ইউনিক প্লেসে এসে ঘুরে যাবেন। সবাইকে সাজেক ভ্যালি আসার আমন্ত্রণ জানাচ্ছি। সাজেকে এসে সাজেকের মেঘ পাহাড় উপভোগ করে যাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মনটাকে ফ্রেশ করার জন্য ফ্যামিলি, বন্ধুবান্ধব কিংবা আপনার প্রিয়জনকে নিয়ে সাজেক ভ্রমণ করে যাবেন। সবাইকে সাজেক আসার আমন্ত্রণ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।